অক্টোবর মাসের প্রথম সপ্তাহের দিকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অক্টোবর মাসের প্রথম সপ্তাহের দিকেই আপনাদের কিন্তু টাকা ঢুকবে। সেটা কি প্রসেসে টাকা ঢুকবে না, 8টি বা 9টি আমি স্কিম বলবো, সেই স্কিম মানে প্রকল্পের মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং সেই প্রকল্পের নাম কি এবং কত টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে সমস্ত তথ্য কিন্তু আজকের এই ভিডিওটাতে আমি তোমাদেরকে বলবো, ঠিক আছে? তো আর একটা সব থেকে বড় খবর সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু অক্টোবর মাসে তোমরা ডবল পাবে, একদম কনফার্ম news. তো এর জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত তোমাদেরকে দেখতে হবে। আর আমি তোমাদের সাথে অভিজিৎ, আর তোমরা দেখছো INDIAN BANGLA KNOWLEDGE। আর বন্ধুরা, এই চ্যানেল তোমাদেরই, সুতরাং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। প্রথম যে প্রকল্প নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বার্ধক্য ভাতা। 60 বছরের ঊর্ধ্বে বয়সী রাজ্যবাসী রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু এই বার্ধক্য ভাতাটা পেয়ে থাকে। সেটা হচ্ছে 1000 টাকা করে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে আপনারা টাকা পাবেন, মানে পেয়ে থাকেন। এবং অক্টোবর মাসের প্রথম সপ্তাহে কিন্তু এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে একদম কনফার্ম আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে, মানে চলে আসবে। আর দ্বিতীয় প্রকল্পটা কি? দ্বিতীয় প্রকল্প হচ্ছে পুরোহিত ভাতা। সেটা হচ্ছে রাজ্যের পিছিয়ে পড়া পুরোহিতদের জন্য এই প্রকল্প চালু করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্প অনুসারে পুরোহিতরা প্রতি মাসে 1000 টাকা করে পেয়ে থাকেন। আগামী মাসে এই টাকা প্রথম সপ্তাহের মধ্যেই ক্রেডিট হয়ে যাবে বলে শোনা যাচ্ছে বা জানা যাচ্ছে। তৃতীয় প্রকল্প কি না বিধবা ভাতা। তো রাজ্যের যে সমস্ত মহিলারা তাদের স্বামীকে হারিয়েছেন তারা কিন্তু এই প্রকল্পের টাকা পেয়ে থাকেন। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা মানে বিধবা মহিলারা প্রতি মাসে কিন্তু 1000 টাকা করে পান। এবং এটাও শোনা যাচ্ছে অক্টোবর মাসের 10 তারিখের মধ্যে এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। চতুর্থ প্রকল্প কি? চতুর্থ প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের প্রকল্প। আমি আগে বলেছিলাম লক্ষ্মীর ভান্ডারের প্রকল্প ভিডিও শুরুতেই যেটা বলেছিলাম যে ডবল টাকা আপনারা কিন্তু অক্টোবর মাসের মধ্যে পেয়ে যাবেন, এটা একদম জেনুইন খবর। তো পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য শুরু করা অনবদ্য একটা প্রকল্প হচ্ছে, সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। আর এই প্রকল্পের মাধ্যমে সাধারণ মহিলারা 1000 টাকা থেকে উপজাতি মহিলারা 1200 টাকা পেয়ে থাকেন। তবে এইবারে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে দ্বিগুণ টাকা। যে সমস্ত উপভোক্তারা সেপ্টেম্বরের মাসে টাকা পাননি, মানে সেপ্টেম্বরের মাসে যারা টাকা পাননি তারা কিন্তু অক্টোবর মাসের প্রথম মানে ফার্স্ট তারিখ থেকে 5 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 থেকে 2400 টাকা কিন্তু পেয়ে যাবেন। আর এছাড়াও আর একটা news শোনা যাচ্ছে বা জানা যাচ্ছে, এছাড়াও অক্টোবর আর নভেম্বরের মাসের মানে একসাথে টাকা ঢুকতে পারে, মানে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই তিনটে মাসের টাকা একসাথেও ঢুকতে পারে, বা সেপ্টেম্বর অক্টোবর মাসের যে টাকাটা সে টাকাটা একসাথে ঢুকতে পারে। এবার দেখা যাক টাকাটা কিভাবে ঢোকে। তো নেক্সট প্রকল্পের নাম হচ্ছে যুবশ্রী প্রকল্প। রাজ্যের বেকার কর্মসংস্থানহীন যুবক যুবতীদের এই ভাতা কিন্তু দেওয়া হয়ে থাকে রাজ্য সরকারের পক্ষ থেকে। সাধারণত যুবশ্রী প্রকল্পের টাকা মাসের শেষের দিকেই প্রদান করা হয়। তোমরা সবাই জানো কিন্তু যুবশ্রী প্রকল্পের টাকা কিন্তু মাসের শেষে আপনারা পেয়ে থাকেন বা সবাই পেয়ে থাকো যারা যারা যুবশ্রী প্রকল্পের মধ্যে আওতায় আছো। কিন্তু এটা সব থেকে বড় news এটাই হচ্ছে যে আগামী মানে সামনের মাসে যেহেতু দুর্গাপুজো, তো দুর্গাপুজোর কারণে যুবশ্রী প্রকল্পের মাসিক ভাতা কিন্তু মানে 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে যাওয়ার মানে চলে আসার সম্ভাবনা রয়েছে। মানে যুবশ্রী প্রকল্পের টাকা কিন্তু মাসের শেষে দেওয়া হয়, সেটা হচ্ছে আগে দেবে 1 থেকে 10 তারিখের মধ্যে, ঠিক আছে। নেক্সট হচ্ছে এছাড়া রাজ্য সরকার দ্বারা চালিত সংখ্যালঘু সম্প্রদায় মানে মুসলিম সম্প্রদায়ের জন্য ইমাম ভাতা যেটা চালু করা হয়েছে সেটার টাকাও আপনারা কিন্তু ফার্স্ট উইকের মধ্যে পেয়ে যাবেন সেপ্টেম্বর মাসে। এবং শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের জন্য মানবিক ভাতা, মানে অক্ষম ব্যক্তিরা যারা মানবিক ভাতা পেয়ে থাকেন তারাও, এবং শিল্পীদের জন্য শিল্পী ভাতা, এই সমস্ত প্রকল্পের ভাতা কিন্তু অক্টোবর মাসে শুরুর দিকেই কিন্তু তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে, তো বন্ধুরা এটাই কিন্তু আপডেট তোমাদের কাছে দেওয়ার ছিল বা নিউজটা তোমাদের কাছে দেওয়ার ছিল। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে বা হেল্পফুল হলে অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে, যাতে এমন ধরনের ভিডিও সবার প্রথমে তোমরা পেয়ে যাও। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।